প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আলোচনা করব পাঠ 3, তৃতীয় শ্রেণীর বাংলা বই, আমার বাংলা বইয়ের পাঠ 3। এখানে আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি। চলো আমরা আগে ছবিগুলো দেখি। এখানে একটি আমরা দোকান দেখতে পাচ্ছি, যেখানে একটি খাবারের দোকান বোঝা যাচ্ছে। চিপস ঝুলছে, কলা, তরল জাতীয় কিছু, এখানে চা বা বিস্কিট হবে, এখানে চায়ের কাপ দেখতে পাচ্ছি এবং একজন দোকানদার দেখতে পাচ্ছি এবং সম্ভবত এই মেয়েটার দাদু এটা। হ্যাঁ, তো তারপরের ছবিতে আমরা দুজন লোক দেখতে পাচ্ছি, দোকানদার এবং এই মেয়েটিকে আমরা দেখতে পাচ্ছি। এখানে দোকানদার এবং আরেকজন ছেলেকে দেখতে পাচ্ছি, যেটা এই ছবিগুলোতে ছিল না। তারপর এখানে দোকানদার এবং ছেলেকে আমরা দেখতে পাচ্ছি। তো চলো আমরা এই ছবিগুলো যে দেখলাম সেই সম্পর্কে আমরা আলোচনা করি। বুঝলে হারুন, অর্থাৎ তাহলে হারুন কার নাম? এই লোকের নাম। এ আমার নাতনি বেড়াতে এসেছে। তাহলে এটা সত্যি ছিল যে দাদু এবং এ নাতনি এ বেড়াতে এসছে। কি নাম তোমার? দোকানদার ওকে জিজ্ঞেস করছে। আমার নাম রেবা। রেবা, তোমার জন্য আমি কি করতে পারি? দোকানদার রেবাকে জিজ্ঞেস করতেছে। আপাতত কিছুই না, আমাকে একটা কলা দিন তো। পরের ছবিতে আমরা দেখতে পাচ্ছি গপ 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 করে সে কলাটি সে খাচ্ছে। আমরা এখন পরের পৃষ্ঠায় যাব দেখি। কলার খোসায় কেউ আছাড় খেতে পারে, এই কথাটি কে বলছে? রেবা বলছে যে পাশে আরেকজন যে ছেলে, সেটি যে খেলো কলাটি, কলাটি খেয়ে সে ছুঁড়ে দিয়েছে, সেটি সে বলছে যে এখানে কেউ আছাড় খেতে পারে। হারুন মামা, আমাকে এক প্যাকেট বিস্কিট দাও। এখানে আরেকজন আমরা ক্রেতাকে দেখতে পাচ্ছি, ছেলে, তো সে এক প্যাকেট বিস্কিট নিয়ে গেল। কুট কুট কুট, অর্থাৎ সে বিস্কিট খাচ্ছে। সবাই দেখি যেখানে সেখানে ময়লা ফেলছে। তার মানে এই ছেলেটিও দেখো এখানে দোকানের সামনে জাস্ট খাবারের প্যাকেটটি, ময়লার প্যাকেটটি বা বিস্কিটের প্যাকেটটি সে ছুঁড়ে ফেলে দিয়েছে। তার মানে কলার চোচাও আমরা দেখতে পাচ্ছি, বিস্কিটের প্যাকেটও দেখতে পাচ্ছি। অর্থাৎ এখানে লক্ষ্য করা যাচ্ছে যে সবাই যেখানে সেখানে ময়লা ফেলে। এখানে আমরা আবার রেবা এবং দোকানদারের কথোপকথন দেখতে পাচ্ছি। হারুন মামা, আপনি কি দুইটা বাক্স দিতে পারেন? রেবা হারুন মামার থেকে দুটি বাক্স যাচ্ছে। কেমন বাক্স? কাগজের বড় বাক্স আর একটা লেখার কলম লাগবে। এবার আমরা দেখো এখানে কি দেখতে পাচ্ছি। এখানে রেবা টুলে বসে কলম দিয়ে দুটি বক্সের মধ্যে কিছু একটা লিখছে। একটাতে আমরা লিখতে পাচ্ছি কলার খোসা, আর একটাতে দেখছি অন্যান্য ময়লা। কলার খোসাটা কেন আলাদা করেছে? কারণ কলার খোসা পচনশীল ময়লা, সেজন্য সেটা আলাদা করেছে এবং অন্যান্য ময়লাগুলো সে আলাদা আর একটা বাক্সে লিখছে।
দেখো, কলার খোসা, অন্য ময়লা এখানে সে দোকানের সামনে রেখে দিয়েছে। এই বাক্সের কলার খোসা ফেলতে হবে আর এই বাক্সে অন্য ময়লা ফেলতে হবে। রেবা এটা দেখিয়ে দিচ্ছে। আমাকে একটা কলা দাও হারুন চাচা। এই মেয়েটি অন্য আরেকজন ক্রেতা, সে এখন কলা কিনছে। খোসা ওই বাক্সে ফেলো খুকি, ওটা ময়লা ফেলার বাক্স। বাক্স, ময়লা ফেলার বাক্স? মেয়েটি শুনে অবাক হয়ে যায়। এটা একটা বুদ্ধি পেয়েছি। খানিক পরে খাও। খানিক পরে রেবা একটি ছাগল ধরে নিয়ে আসলো। এটা রেবা চেহারা দেখা যাচ্ছে না, এটি একটি মেয়ে। এই মেয়েটি খানিক পরে সে একটি ছাগল নিয়ে এসে এবং তার ছাগলকে ময়লা কলার খোসাগুলো খাওয়াচ্ছে। দারুণ কাজ হয়েছে, আমার দোকানের সামনে আর নোংরা হবে না। তার মানে আমরা যেখানে সেখানে ময়লা ফেলবো না, আমরা ময়লা তার নির্দিষ্ট জায়গায় ফেলবো। এখান থেকে কিন্তু তোমাদেরও শিক্ষা নেওয়ার বিষয় আছে। ধন্যবাদ সবাইকে।